Hello everyone, good morning সবাইকে। অবশ্য বেলা 10টা বাজে, আমাদের সবার নাস্তা খাওয়া শেষ, একটু বারান্দায় আসলাম। এখন আর গাছে পানি দিতে হয় না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি সারাদিনই। এদিক থেকে একটু দুধ গরম করে নিচ্ছি, আপনাদের ভাইয়াকে দিব। আর অতিরিক্ত গরম, বৃষ্টি, কখনো ঠান্ডা, সব মিলিয়ে আসলে সবার শরীর খারাপ। তো গলাটাও কেমন একটু ব্যথা করছে, হালকা একটু জ্বর জ্বর। তো ভাবলাম তাকে একটু আমি দুধ গরম করে দিই। এদিক থেকে দুপুরে রান্না বান্নার প্রিপারেশনও নিচ্ছি। ডাল শেষ হয়ে গেছে, আমি একটু রিফিল করে নিচ্ছি। মুসুরির ডাল দিয়ে আজকে পুঁই শাক দিয়ে রান্না করব। ছাদ থেকে নিয়ে আসা একেবারে তাজা তাজা পুঁই শাক ডাল দিয়ে রান্না করে খেতে কে কে পছন্দ করেন? বেশিরভাগ সময় আমাদের বাসায় কিন্তু ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে পুঁই শাক দিয়ে রান্না হয়। আর এগুলো হচ্ছে খাসির গোশত, কোরবানির। আমি এই খাসির গোশতগুলো আলু দিয়ে একটু ঝোল করে নেব দুপুরের জন্য। তো এদিক থেকে রান্নাঘর আমি চলে আসছি রান্না বান্না করার জন্য। আমি সব মাংসগুলো কড়াইতে দিয়ে সব মশলা দিয়ে একবার বসিয়ে দিব, কষাবো না, আর হাতে মাখাবো না, এমনি একবারে সব দিয়ে ঢেকে রাখবো। আর বাটা মশলার সব তরকারি তো বেশ ভালো লাগে। আজকে আমি কষ্ট করে পাটায় বেটে নিয়েছি সব মশলা, দারচিনি, এলাচি, আদা রসুন পেস্ট করে একেবারে আমি এভাবে বসিয়ে দিচ্ছি। শুধু হলুদ, মরিচ এগুলো একটু গুঁড়ো দিচ্ছি, আর বাকি সবই আমি বেটে নিয়েছি। এভাবে বেটে রান্না করলে তো গ্রেভিটাও একটু ঘন হয়, টেস্টও একটু অন্যরকম লাগে। সবসময় একরকম খেতে তো আর ভালো লাগে না। তো এদিক থেকে আমি একটু ভালো করে মিক্স করে আমি ঢেকে রাখবো। ছেলেকে সকালবেলা আমি স্কুলে দিয়ে আসলাম। আস্তে আস্তে দেখি একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির সময় তো কাদা মাটি একেবারে ভরা থাকে। আমার বোরকা পরে গেছিলাম আজকে, আমার বোরকা একেবারে ভিজে কাদা উঠে পেছন থেকে পুরো বোরকাটাই আমার নষ্ট হয়ে গেছে। আর এদিক থেকে আমি টেবিলটা একেবারে ক্লিন করে নিচ্ছি, কারণ আমি বেশিরভাগ কাজ এই টেবিলেই করি। আমার রান্নাঘরটা খুব ছোট, তো টেবিলেই সব ধরনের কাজ আমার করা পড়ে, আর খুব ময়লাও হয়, এই জন্য ঘন ঘন একটু ক্লিন করতে হয়। এদিক থেকে আমি মুসুরির ডালটাও বসায় দিলাম, একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে। এটা যখন হাফ ডান হবে তখন আমি ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব, কচি কচি পুঁই শাক।
আমি ডালের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচও দিলাম। এরপর আমি এটা শেষে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে একটা বাগার দিব। খুব শর্টকাটে সহজে হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে পুঁই শাকের এই ডালটা। পাট শাক দিয়েও সেমভাবেই আমরা করি। আর এদিক থেকে গোস্ত রান্না আমার কমপ্লিট। দুপুরের আর রাতের একবারে আজকে ঝামেলা শেষ, রাত্রে আর রান্নাঘরে আসতে হবে না। ভাত আমি আগেই রান্না করে ফেলেছিলাম। আমার ভিডিওগুলো কার কার ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে জানাতে পারেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আমরা যারা নতুন আছি সবাই যদি একজন একজনকে সাপোর্ট না করি তাহলে কিভাবে এগিয়ে যাব বলেন? আমি অনেকেরই ভিডিও দেখি, সবাই অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। আমার ভিডিও তাদের কাছে কিছুই না, তারপরও যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিবেন।
হুম।
এদিক দিয়ে আমার পুঁইশাক রান্নাটাও কিন্তু হয়ে গেল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।